নজর রাখবো পরবর্তী সংবাদে। বিগত কয়েকদিন আগে তেলিয়ামুড়ার রাস্তাঘাট এবং পানীয় জল সমস্যা সংক্রান্ত একাধিক বিষয়ে সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে ডেপুটেশন প্রদান করেছিল এবং এই ডেপুটেশন তারা দিয়েছিল পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে। কিন্তু সেই ডেপুটেশনের প্রায় এক মাস অতিক্রান্ত হতে চললেও প্রশাসনিকভাবে দাবি পূরণের কোনো উদ্যোগ তারা গ্রহণ করেনি। এরই পরিপ্রেক্ষিতে আজ সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির তেলিয়ামুড়া অম্পি চৌমুহনীতে এক বিক্ষোভ কর্মসূচি তারা প্রতিপালন করেন এবং এই বিক্ষোভ কর্মসূচিতে সিপিএম মহকুমা সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, মহকুমা নেতৃত্ব সুবীর সেন প্রমুখরা আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন। তাদের কি বক্তব্য আজকের দিনে শুনুন।
দল তেলিয়ামুড়া পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি। সেখানে বিস্তৃতভাবে পুরো এলাকা সহ সার্বিক তেলিয়ামুড়া মহকুমা এলাকার রাস্তাঘাটগুলোর মেরামতের কথা আমরা বলি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে পুজোর আগেই মহকুমা এলাকার রাস্তাঘাটগুলো মেরামত করা হবে। কিন্তু দীর্ঘ প্রায় এক মাস অতিক্রান্ত হওয়ার পরেও আমরা লক্ষ্য করলাম তেলিয়ামুড়া যেখানে আমরা দাঁড়িয়ে আজকে অম্পি চৌমুহনীতে বিক্ষোভ সভা সংগঠিত করছি, এখান থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত রাস্তার খুব বাজে অবস্থায় রয়েছে। প্রতিদিন এখানে দুর্ঘটনার পতিত হচ্ছে মানুষ। এখান দিয়ে সবচেয়ে অসুবিধে হচ্ছে প্রসূতি মহিলাদের যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে এক দুটো ঘটনাও ঘটে গেছে। এই যে
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং বিশেষ করে তারা যে দাবি তুলেছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত যে রাস্তা রয়েছে তার বেহাল অবস্থা এবং অঙ্কিত চৌমুহনী ট্রাফিক দুর্বলতা সহ বিভিন্ন এলাকার সমস্যা তারা তুলে ধরেছেন। পাশাপাশি এই ধরনের দাবি দেওয়া যদি পূরণ না হয় আগামী দিনে তারা আরো বৃহত্তর আন্দোলন তারা জারি রাখবেন বলে আজ জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।